আজ থেকে প্রায় আড়াইশো বছর আগের কথা। জাঙ্গিপাড়া আটপুরের আনারবাটি গ্রামে লেগেছিল প্রচণ্ড মহামারী। প্রচুর গ্রামবাসী মরতে শুরু করে এবং অর্ধেক গ্রামবাসী গ্রাম ছেড়ে পালাতে শুরু করে, কারণ মৃতদেহ দাহ করার লোক পর্যন্ত পাওয়া যাচ্ছিল না। তখন সেই গ্রামের এক গ্রামবাসী হরিপ্রবোধ মিত্র তার বয়স্ক ঠাকুমাকে নিয়ে গ্রাম ছেড়ে চলে যাচ্ছিলেন। তিনি গ্রাম ছেড়ে যখন যেতে শুরু করলেন, বেশ অনেকটা রাস্তা অতিক্রম করার পর দেখলেন এক গাছতলায় এক মহিলা দাঁড়িয়ে আছে। সেই দিকে এগোতে সে মহিলা বলল, তোমরা এখান থেকে চলে যাও তোমাদের গ্রামে, মহামারী ঠিক হয়ে যাবে। তখন সেই ঠাকুমা বলে, আপনি কে আর আপনার কথাতে আমরা কেনই বা গ্রামে ফিরে মৃত্যুর হাতে পড়ব? তখন সেই মহিলা রূপ পাল্টে হয়ে যায় মহাকালী এবং তিনি বলেন, তোরা ফিরে যা এবং গ্রামের শ্মশানে আমার মূর্তি তৈরি করে পুজো শুরু কর। এবং পুজো শুরুর পর মহামারী মুক্ত হয় গ্রাম। সেই থেকে শুরু আজও মহাসমরয় পূজিত হচ্ছেন বড়মা এবং মা কালীর নির্দেশে আজও মণ্ডপে তাল পাতা ব্যবহার করা হয়। আর এই পুজো কিন্তু শ্যামাকালী পুজোর দিন হয় না, হয় চতুর্দশী তিথিতে। যখন শুরু হয় তারপরেই শেষ হয় এবং সূর্যোদয়ের আগেই বিসর্জন হয় বড় মায়ের। জয় মা বড় মা।